বিগত কিছুদিন ধরে এলাকায় ঘুরে বেড়াচ্ছে চিতাবাঘের মতো দেখতে অপরিচিত এক প্রাণী। আর তা দেখে স্থানীয় কৃষকদের মধ্যে চিতাবাঘের আতঙ্ক তৈরি হয়েছে। এতে ওই এলাকার জমিতে কাজ করতে ভয় পাচ্ছেন কৃষকরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার মেখলিগঞ্জ ব্লকের চল্লিশ নিজতরফ চর ও হলদিবাড়ি ব্লকের বারো নম্বর বকশীগঞ্জ চরে মধ্যবর্তী এলাকায় অবস্থিত জাভেদ মণ্ডলের ভুট্টা ক্ষেত বরাবর ঘোরাঘুরি করতে দেখা যায় ওই প্রাণীটিকে। তার দৃশ্য ক্যামেরাবন্দি করেন এক কৃষক। এরপর স্থানীয়দের তরফে ভিডিও সহ মেখলিগঞ্জ বন দপ্তর, হলদিবাড়ি পুলিশের নিকট খবর দেওয়া হয়। বন দপ্তরের তরফে ওই এলাকায় গিয়ে প্রাণীটির পায়ের ছাপ সংগ্রহ করে। বন দপ্তর জানায়, অযথা আতঙ্কের কারণ নেই, কারণ ওই প্রাণীটি হলো একটি জঙ্গলি বিড়াল, যা দেখতে অনেকটা চিতাবাঘের মতো। স্থানীয় কৃষক হাফিজার রহমান দাবি করেন, কদিন আগে হলদিবাড়ি ব্লকের তেলিপাড়া এলাকায় ওই প্রাণীটিকে দেখা যায়। তারও ছবি ক্যামেরাবন্দি করা হয়। তাতে দেখা যায়, ভুট্টার ক্ষেতের পাশে থাকা একটি ছাগলছানার পাশ দিয়ে ওই প্রাণীটি হেঁটে চলে যাচ্ছে। তার দাবি, চিতাবাঘ হলে ছাগলছানাকে আক্রমণ করত প্রাণীটি। কোচবিহার থেকে আবির সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।